এখন আমরা Gift Collection দেখাবো। আমরা যা যা গিফট পেয়েছি তোমাদের বলেছিলাম আগের ভিডিওতে প্রচুর।
আমরা পাইনি, মাম্মাম পেয়েছে।
হ্যাঁ মামা পেয়েছে, ওর খুশিটা দেখে নাও, ওর গিফট,
মাম্মাম, ও মাম তোমার গিফট তো, ওই গিফট দেখছে, ওই যে দেখো গিফট দেখছে।
ও গিফটই কিন্তু দেখছে একটা। তো যাই হোক, প্রচুর গিফট আছে, সেগুলো তো অনেক ভিডিও বড় হয়ে যাবে। চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এক তাড়াতাড়ি করে দেখিয়ে দিই। Gold Collection তোমাদের দেখাবো, Gold Collection ও দেখবে, প্রচুর লোক ভালোবেসে অনেক কিছু দিয়েছে, এগুলো তো দেখতেই পাচ্ছ। এইখানে কিন্তু এগুলোর মধ্যে ভরে ভরে আরো আরো গিফট রয়েছে। তো মানে জাস্ট এখন খুলতে খুলতে দেখতে অনেক বড় হয়ে যায় ভিডিওটা, দেখো একটু কষ্ট করে।
প্রথমে থালা বাটি গ্লাস, যেটাতেও খাবার খেয়েছে, এগুলো বাড়ি থেকে দিয়েছে। চারটে বাটি আছে, একটা এই প্লেটের মতো, একটা গ্লাস, একটা চামচ।
আর এটাও মনে হচ্ছে থালাবাটি গ্লাসে কিছু হবে।
চো
এই যে এখানেও আছে হচ্ছে কাঁসার থালা, গ্লাস, বাটি। তারপরে এই যে এই দুটো ড্রেস পেয়েছে, খুব সুন্দর এই ড্রেসগুলো প্রিন্টেড, বেশ সুন্দর, বাহ।
এটা সুমিতি দিয়েছে, এটা বললাম। এখানে আরো কয়েকটা জামা আছে, এই একটা ড্রেস আছে,
আর এই একটা ড্রেস আছে, এটা খুব সুন্দর ড্রেস, আমার প্রচন্ড পছন্দ। এই যে এখানে রয়েছে আরেকটা ড্রেস, অনেকগুলো সবসময় পরানোর জামা, এটা আমার বোন দিয়েছে, খুব সুন্দর হয়েছে।
ও ছোট ছোট, এই যে দেখা গেছে।
চলো, এটা অস্ট্রেলিয়া দিয়েছে। এই যে এটা, এটা বাচ্চাটা কোনো পড়বে না, এটা সুন্দর, বাচ্চার জন্য বেশ ভালো।
স্টার্ট।
এই একটা গিফট আছে, এই যে এটা দিয়েছে একটা ফ্ল্যাগ যেটা আছে। চলো আরো কিছু আছে,
এখানে কয়েকটা থালা বাটি আছে, একসাথে দেখিয়ে দিই, সবই মনে হচ্ছে কাঁসার গ্লাস।
কাঁসার সব জিনিসপত্রগুলো পেয়েছে এখানে।
এই যে এখানে, এখানে সাজিয়ে সাজিয়ে দেখাচ্ছি।
দেখো প্রচুর কাঁসার জিনিস পেয়েছে। এই যে দেখো এখানে রয়েছে, এর নিচে আর একটা রয়েছে, এই যে গ্লাস,
একটা গ্লাস, বাটি একটা, তিনটে,
দুটো তিনটে, এখানে একটা বড় থালা কাঁসার। এই যে
এই হচ্ছে টোটাল কাঁসার।
আরেকজন তো করেই আছে। এই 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 দেখো দেখো দেখো, হ্যাঁ এই শিখেছে, নতুন শিখেছে এটা, এখন নতুন এটা শিখেছে এটা।
হ্যাঁ দুবার করবে।
এরপরে সোনামার খুব ফেভারিট জিনিস এইটা, এটা জানি না সম্ভবত বাবুলদা দিয়েছে একটা দাদা আমাদের, আমাদের ফেভারিট, আমরাই খেলবো এটা নিয়ে।
টেডি সোনামার থেকে আমাদের ফেভারিট, সোনামার থেকেও বেশি। স্টার্টেড।
এই একটা গিফট আছে, এটাও টেডি টাইপের, ওটা বার করো আরেকটা, এটা খুলতে থাকি আমি। এটা মনে হয় টেডির মতোই কিছু একটা আছে সম্ভবত। এই যে পিকাচু, হুম, এটা একটা টেডি।
এই দেখো, এটা এটা একদম জড়সড় হয়ে ঢুকে রয়েছে। ওই দেখো দেখো দেখতে দেখো, ও মামা তোমার তোমার, হ্যাঁ মামা তোমার সোনা।
হাসি দেখো, এই যে এইটা, এইটা তোমার। এবার একটা আছে, সে একটা সিনেমা বেরিয়েছে মনে হয়, তাতিয়া বিচ্ছু, তাতিয়া বিচ্ছুর মতো দেখো, তাতিয়া বিচ্ছু, এটা বেশ সুন্দর।
আমি খেলবো,
এটা কিন্তু ওর খুব ভালো খেলনা একটা, এটা প্রচুর খেলে এটা দিয়ে।
রাখো। এবার দেখি এটা কি আছে, খুলি।
এটা আমি জানি না কি, মনে হচ্ছে ওয়ার্ড্রপ টাইপ অফ কিছু হতেও হতে পারে।
দেখো খুলি।
ওই যে হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের জিনিস ফিনিস রাখার, এটা আমি এটা ওয়ার্ড্রপ না, এরকম টাইপের গেস করছিলাম, বাচ্চাদের জিনিস রাখা সত্যি খুব কাজের জিনিস একটা, বাচ্চাদের জন্য তো অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওয়ার্ড্রপ একদম ভুল না, ওয়ার্ড্রপই এটা, ওয়ান কাইন্ড অফ, দেখো ওয়ার্ড্রপই গেস করেছিলাম ওয়ার্ড্রপ হবে।
এই তো থাক থাক রয়েছে, ঝুলিয়ে রাখবো ছোড়া মামার জিনিস।
এবার এটা আছে,
এটা আছে, খোলো।
আবার
এটা অন্য জিনিস, থার্মোস্টিল, অন্য কালার।
অন্য কালার, কালার কালার আলাদা।
প্রচুর ফ্লাস্ক, প্রচুর ফ্লাস্ক, অ্যানিভার্সারি বলো, বিয়ে বলো, এইসব নিয়ে বাড়িতে প্রচুর ফ্লাস্ক হয়ে গেছে। এটা মনে হয় কোনো শার্ট বা ড্রেস হবে, শার্ট মানে ড্রেস হবে।
জামা জামা দেখাও, খোলো
বাহ, জিন্সের প্যান্ট,
আস্তে আস্তে। Hot pant.
Hot pant, ও পরবে এটা। এটা পিঙ্কি পিঙ্কি পঙ্কি।
এবার এইটা সুন্দর, মানে মিকি মিকি।
আলে বাবালে,
কত রাখা হবে জিনিসপত্র।
সব এগুলোতে থাকবে ওর জামা জিনিসপত্র সব।
দাও,
খুলে আর দেখালাম না। এই ডটটা সুন্দর হয়েছে বেশ। এই যে একটা রয়েছে গিফট, এটা দেখি কি আছে। Smart cup. আচ্ছা, এগুলো ওই যে মানে আমার মনে হয় ওই টেম্পারেচার বলে ওরকম টাইপের কিছু জিনিস। এটা আমার ঠিক যতদূর মনে হচ্ছে smart cup, display temperature exactly smart cup ওখানে। এই যে এটা আমার একটা আছে, আমি একটা অ্যাপ থেকে গিফট পেয়েছিলাম স্মার্ট কাপ।
এটা আমাদের একটা আছে। আবার একটা, আবার একটা।
হ্যাঁ, আরেকটা,
না না, তবে এটা ইয়ে,
এটা মিল্টনের জলের বোতল।
এটা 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 দেখি, বেবিদের জলের বোতল এটা।
বাহ,
ও, যদিও এটাও ইউজ করতে অনেক দেরি আছে, দেখিয়ে দিচ্ছি তোমাদের।
এটা শর্মিষ্ঠা বিশ্বাস দিয়েছে।
সুন্দর
আচ্ছা, এটা একটা কাঁসার বাটি, কাঁসার থালা। বাহ, এটা দেখি কি আছে। আবার, ও বাবা, সেম ব্যাক টু ব্যাক জলের বোতল। এক একদিন একটা নিয়ে যাবে স্কুলে। এটা একটা কাঁসার ওই যে ফুলদানি টাইপের থাকে ঠাকুরের, ওরকম ধরনের কিছু একটা।
এটা দেখ,
হ্যাঁ, ফুলদানি ওই যে পুজোতে দেয়, সুন্দর সুন্দর এটা।
এই সুন্দর, দেখি একটু খুলি এটা কেমন তো। বাহ, দেখো
আর সব থেকে বড় কথা ভেতরে লেখা আছে দেখো, ও মাম ও দেখেছো, এটা তোমার। ওরে বাবা,
তুমি পুজো দিতে যাবে এটা নিয়ে। আরো একটা থালা বাটি আছে, খুলছি না, এটা কাঁসারি আছে।
দেখি ও আনতে থাকুক। বাহ, কি সুন্দর প্যাকেজিং এটা।
খুলতে ইচ্ছা হচ্ছে না দেখে, কিন্তু খুলবো।
মনে হচ্ছে সিরিয়াসলি আমি এটা বলতে চাচ্ছিলাম, মনে হচ্ছে না খুলি এইটা। আরে বাবা, এটা লাগবে, খুব তাড়াতাড়ি লাগবে, জুসার।
জুসার,
আরে বাবা, ঠিক আছে, যদি আমাদের ইউটিউব ফেসবুক না চলে জুস ফুসের দোকান দিতে পারবো, অসুবিধা নেই। এটা জনসনের একটা বেবি সেট আছে,
ইস কি অবস্থা হলো খুলতে গিয়ে।
এই যে খুলতে গিয়ে সব সুন্দর প্যাকিংটা সেরে গেলো। এটা জনসনের একটা প্যাকেজ দিয়েছে।
এদিকে আরো তিনটে থালা বাটি গ্লাস পাওয়া গেছে, এই যে, আর খুলছি না, একই। আরেকটা গিফট।
এটা ফ্লাক্স দেখে নিও, ওই বড় ফ্লাক্স।
তোমরা নিজেরাই দেখছো তো, এখানেই কতগুলো পেলাম।
কালারটা আলাদা।
হুম, চলো আরেকটা দেখাও। বাহ, এটা তো খুব কাজের জিনিস, এখানে স্নান করাবোই আমি ওকে, একদম কনফার্ম করাবো এটার মধ্যে স্নান।
আর
বুঝতেই পারছো জিনিসটা এরকম হবে।
আর আমরাও পুল বানাবো এটা বাড়ির মধ্যে
আমরা ফুল বানাবো, দোলের দিন তো হেভি হয়, এর মধ্যে রং টং মাখিয়ে বিশাল ব্যাপার হয়। এবার এইখানে গিফট আছে কিছু, বাবা দুটো,
একসাথে একসাথে।
হে অন্তর্জামী।
গ্লাস। এ বা সুন্দর, দাঁড়া দেখাচ্ছি তোমাদের খুলে।
ওয়াও, এটাও সুন্দর।
ফ্রুট রাখার,
এটা ফল টল রাখার জন্য। এটা দারুণ হবে ডিজাইনটা, আমি শিওর।
বেশ রয়্যাল।
হ্যাঁ, এটা আর এটা দেখো
ও মানে ওই জন্যই একসাথে দুটো দিয়েছে।
একসাথে দুটো দিয়েছে, খুব সুন্দর। আচ্ছা, ওটাও দিয়ে দাও আমাকে। এটা হ্যাঁ, খেলনা ট্রেন আছে বাচ্চাদের খেলার জন্য, মানে দেড় দু বছর বয়স থেকে আর চিন্তার কোনো কারণ নেই, সব রেডি। ট্রেন চালাবে আমার মেয়ে, ড্রাইভার হবে ট্রেনের, তাই তো মাম? গভর্নমেন্ট সার্ভিস জব পেয়ে ট্রেনের ড্রাইভার হয়ে যাবে।
এটা দেখছি কি আছে,
হবে না, হবে না, কাজ ট্রেন ড্রাইভার হবে না, কাজ। প্রেসার cooker, pressure cooker একটা মিল্টন, এটা H D Milton, high definition Milton.
দাঁড়াও মা, pressure cooker. তাহলে এটা খুলে
আচ্ছা, এটা খোলার দরকার নেই। সাড়ে তিন লিটার একটা প্রেসার প্রেসার কুকার আছে, রেখে দাও, রেখে দাও। এটা যেমন টেডি আছে একটা মনে হয়, এই একটা টেডি আছে এখানে, দেখো উমাম, টেডিটার সাথে খেলবে, দেখো মাম, এই যে ও বাবালি, দেখো এই যে, এই তো মা, এসছি এসছি এসছি।
নাও
এই যে যা অবস্থা হলো, কান্নাকাটি শুরু করে দিয়েছে, এখন এখনো থাকবে। আর আমি ওকে কোলে নিয়ে স্যানিটাইজার নিয়ে হাতটাকে ভালো করে ওয়াশ করে নিলাম। মা মা, ওই চোখ দিয়ে জল বেরিয়ে গেছে গো।
মা।
মা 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 মা, আসো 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 আসো। দেখো কান্না বন্ধ, কান্না বন্ধ। হুম, এই যে
এটা হচ্ছে মমতা দি নাম লেখা আছে কেউ।
মমতা মাসি দিয়েছে।
আচ্ছা
এটা ইলেকট্রিক কেটলি আছে এটা। বাহ। মাম মাম মাম, এটা আমাদের কোথাও যদি নিয়ে যাই খুব ভালো, কোনো জায়গায় আমরা তো প্রচুর ঘুরি, তার জন্য আমি নিয়ে যাবো মানুষ সিকিমে, এটা
এই যেটা অন অফের না, কিছু তো করবে না, বেকার নিয়ে কি করবে,
সিকিমে নিয়ে যাবো ভাবছি। আমরা সিকিম যাচ্ছি কিন্তু, আমরা না, আমি আর ভাই যাচ্ছি, মাম্মা আমার মানুষ যাচ্ছে না।
নিয়ে গিয়ে কি করবে, চা খাবে?
হ্যাঁ, এই যে এবার কি আছে দেখি, দেখো দেখো, এই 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 আবার আবার
হ্যাঁ বাবা এক্সাইটমেন্ট। ওই দেখো আবার সেম,
একই জিনিস, একই জিনিস, সেম কোম্পানি সেম জিনিস, এটা আর খুলে দেখানোর দরকার নেই।
একই জিনিস, মানে একই সাইজ, সাইজও একই একই।
তাই তো আমি একটা শিওর সিকিম নিয়ে যাবো, দুটো আছে, একটা খারাপ হলেও কোনো যায় আসে না, ঠিক আছে। মা, আমার মা, এটা এটা আমার মা, ওইটা আমার মা, ওই দেখো ধরবে আমার মা।
এবার
ও না, এটা মনে হয় স্মার্ট জুসার, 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 অ্যাপেক্সের জুসার।
এটা ফ্রুটের কিছু জুসার,
মাম, এটা জুস খাবে, জুস খাবে এটা। এটা কেমন একটু দেখ,
তাহলে এটা আর খুলছি না, কারণ এরকম সেমই একটা দেখলাম, মনে কালার আলাদা, জানি না কালার কি বোঝাচ্ছে না, এখানে সব রকম কালারই রয়েছে। একটা টাওয়াল আছে,
এখানে প্রচুর ড্রেস রয়েছে।
এটা কি একজনে দিয়েছে না সবগুলো এখানে ঢোকানো যায় না, কিন্তু জটা পেয়েছে আমি দেখাচ্ছি। এই দেখো ও মামা, এই একটা, এটা রম্পার, এটা তো রম্পার, এটা রম্পার টপ।
এটা দারুন দারুন মা। এ বাবালি, বাবা স্যুট, বাবা স্যুট, যাই হোক দিয়েছে।
হুম, এই যে এটা একটা টপ, আর আচ্ছা এই টপের সাথে এইটা, এই যে এটার সাথে এটা,
মা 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 মা, এই শুনে এটা কি আমি বুঝতে পারছি না।
সুন্দর। দেখি কি খুলে দেখা যাক।
এটা একটা দিয়েছে, এটা বোল সেট। বাহ, সোনার মেয়ের জন্য সোনার বোল, ছ পিসের এরকম সেট আছে, সুন্দর দেখতে।
ছ পিস আছে, যাই হোক। এইবার আছে একটা কলসি, এটা কি
এটা আমার আমার সামনেই কে বেশ দিয়েছে, বড় দিয়েছে, আমার ঠিক মনে পড়ছে না, আমার সামনে দিয়ে আমি ভুলে গেছি।
খুলবো কলসি?
না না কলসি খুলে কি করবে,
হ্যাঁ, এটা ভাবেই থাক, রেখে দেবো, কারণ এগুলো সচরাচর লাগে না।
দাঁড়াও আমার ফোন এসছে। হ্যাঁ বল,
এটা রয়েছে কলসি একটা, তো এই কলসিটা আর খুলছি না, কারণ এই এটা এইভাবে রেখে দেবো, কারণ এগুলো তো সচরাচর লাগে না, ওর জন্য আর খুললাম না।
বলো। হ্যাঁ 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 বল। আচ্ছা এটা দিয়েছে আমার দিদি ভাই, একটা চেয়ার যেখানে বসে খাওয়ানো যাবে। এই যে এটা আমার দিদি দিয়েছে, ঠিক আছে। এই যে চেয়ারটা, এটা তো বসার, খাওয়ানোর জিনিসটা ভেতরে রয়েছে, এটা সেট করতে হবে। এই যেটা সেট করলেই খাওয়াতে পারবে, এটাও খুব কাজে লাগবে পরে। যাই হোক দিদিভাইটা দিয়েছে। আরও দুটো গিফট রয়েছে, ওয়াকার আছে একটা বাচ্চাদের, আর দিয়েছে একটা আর দিয়েছে হচ্ছে একটা চেয়ার, ইজি চেয়ার, মানে রকিং চেয়ার যেটা বাচ্চাদের বলে, ওরকম একটা চেয়ার দিয়েছে, ওই ঘোড়া যেরকম হয় বাচ্চাদের সেটা দিয়েছে। ওটা সম্ভবত ওটা ওটা মা রেখেছে কোথাও আমি জানি না, ওটা একটা চেয়ার দিয়েছে। যাই হোক এই হলো গিফট। মানু গেছে খুঁজতে আর কিছু আছে কিনা, তবে আর কিছু নেই, ওই দুটোই রয়েছে। আর একটা প্রেশার কুকার, আচ্ছা প্রেশার কুকার পেয়েছে একটা, তাই দুটো প্রেশার কুকার পেয়েছে, ঠিক আছে। আমি এবার এটা গুছিয়ে নিই, এই জায়গাগুলো পুরো লোপাট হয়ে গেল। এবার Gold Collection তোমাদের মানু দেখাবে যে কি কি সোনা দানা সব পেয়েছে, ঠিক আছে।
আমার মেয়ে কত কত গিফট পেয়েছে সেটা আমি এখন খুললাম। ও আমাকে খুব একটা সুযোগ দেয় না কিছু করার, তো এখন দিয়েছে, একটুখানি খেলা করছে। এই দেখো এখনো খেলা করছে। বাটারফ্লাই, ও বাটারফ্লাই, খেলা করছে, করো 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 করো, ছোট মা। ও এখন একটু খেলা করছে, সেই জন্য আমি এই ফাঁকে সমস্ত গিফটগুলো খুলে নিয়েছি। এবার আমি তোমাদের দেখিয়ে দিই এক ঝলক গিফটগুলো আমি সাজিয়ে রেখেছি। এই দেখো সমস্ত, এই যে টোটাল এরকম।
এখানে অনেকগুলো ইয়াররিংস রয়েছে, যেমন দেখো এই যে স্বস্তিক ইয়াররিংস, তারপরে এই যে ইয়াররিংসগুলো রয়েছে, মানে কানের দুল দিয়েছে, তারপরে রিংও দিয়েছে, এই যে রিংগুলো রয়েছে কানের, তারপরে রূপোর জিনিসও রয়েছে, তারপরে এই যে বেবি রিং রয়েছে কিছু এখানে, তারপরে এই যে দেখো রূপোর বালা, তারপরে রয়েছে রূপোর এখানে সেই হাতের মধ্যে পরে যে মেয়েরা হাতের রিসলেট রয়েছে, নুপুর রয়েছে, বিছে রয়েছে, লকেট রয়েছে, এরকম অনেক জিনিস রয়েছে। এক এক করে তোমাদের সব ডিটেলসে দেখাচ্ছি। এই যে স্বস্তিক একটা কানের দুল রয়েছে সোনার, তারপরে একটা কানের ইয়ার বল রয়েছে, তারপরে এই একটা নতুন ডিজাইন রয়েছে, এইটাও রয়েছে পাতা কানের একটা, তারপরে এই যে পার্স বসানো, তারপরে এই দেখো কানেরগুলো, এই যে ইয়াররিংস রয়েছে, বেবি ইয়াররিংস বলো বা বড়রাও পরতে পারে এই ইয়াররিংসগুলো। তারপরে এখানে কিছু বেবি রিং রয়েছে, বেবি রিংয়ের ডিজাইনগুলো দেখো কিছু কিছু খুবই সুন্দর ডিজাইন। কানের দুল বা সোনার জিনিস কে কোনটা দিয়েছে এক্স্যাক্টলি মনে নেই কিছু কিছু ছাড়া, তাই আমি সবার নাম নিতে পারলাম না, এক্সট্রিমলি সরি।
এখানে দেখো এই যে বেবি রিংগুলো রয়েছে, তারপরে এখানে রূপোর কিছু বালা রয়েছে। এই যে নেকলেসটা দেখছো, এই নেকলেসটা হচ্ছে মানুর মা দিয়েছে, মানে আমার শাশুড়ি মা দিয়েছে মাম্মামকে। আর এই যে দেখো একটা রূপোর লকেট, এখানে রয়েছে একটা লাভ লকেট যেটা দিয়েছে আমার মাসি, আর একটা আর লেখা লকেট দিয়েছে যেটা দিয়েছে রাজদীপ। এখানে দেখো দিয়েছে কিছু রূপোর চেন, রূপোর লকেট, এই কৃষ্ণ যে লকেটটা এটা সৈকত দিয়েছে। তারপরে এতগুলো বাজু, রূপোর চামচ রয়েছে, অনেক কিছু রয়েছে। তো যাই হোক, জানিও আজকের ভিডিওটা কেমন লাগলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো চলো বাই।